আজকে আমার একটা অভিজ্ঞতা, গেছি পানছড়ি, পানছড়ি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আমার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বুঝা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাই গিয়া শেষ খাইলিছে। আমি আজকে হইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরে কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে ওই লাগে আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাওন গে লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর লাগে রসুবা টেন, ইলান লইয়া যাওন গে লাগে।
রসুবা ট্রেন লাগে ইনহেলার, রসুবা ট্রেন।
অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লাগে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তাই আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হলো আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না।
ফ্ল্যাটও না, ফ্লটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আনিয়া যে টাকা রুজি করে সব টাকা আনিয়া মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি। তাও আবার এই নয় লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো, ফাঁকা এই কিতা রাস্তার যে গাইড এই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা লেগে আমি যার ইচ্ছা দিতাম পারি। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গাং পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটা লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি বললাম বেটা পৌরসভা তোমরা এই কথা জানাইতে আমার একশো দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে কামই করতো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন শুনছেন পৌরসভার বরাদ্দ আছে এমডি? দেখেন না গেল, ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন নি আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকে এই কথা হয়তো কি নাই যে আমি টাকা বরাদ্দ এটা কাম না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে? আমি তো জানি না জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না। আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই হয়ে গেল, আসেনি নুরুল আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে এটা জানে আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে, উনচিনানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনা তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলাই গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি পেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইলিছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনা গিয়া কইব ইটা বেজাল বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই লেগে আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছেন, সব একখান হইতেছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত অকলতা ভাঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই সোনারঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণা না খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপি রে কয় সুমনের দিকে পাইলিছে।